আজকে এই যে মালসিরা, সর মালসিরা কিনছি, তারপরে কুচি হলুদ কিনছি, আর তারপরে আপনার এই যে কেনি কিনছি।
হ্যাঁ, কেনে কিনছেন? তো এই মালসিরা সরটা কি দামে ক্রয় করলেন?
ওইটা আপনার সাত হাজার ছয়শো থেকে শুরু করে আপনার সর্বনিম্ন সাত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি প্রতিদিনের মতো পঞ্চগড় জেলার সদর উপজেলার দেবীগঞ্জ বসুনিয়া হলুদের হাটে এবং বসুনিয়া হলুদের হাট থেকে আজকে আপনাদেরকে হলুদের বাজারের আপডেটটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং প্রতিনিয়ত আপনাদের মাঝে হলুদের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করতেছিলাম এবং আলহামদুলিল্লাহ বর্তমানে পঞ্চগড়ের দেবীগঞ্জ হাটে কিন্তু হলুদ আমদানি হওয়া শুরু হয়ে গেছে এবং একদম শুট কিন্তু শুকনা হলুদ বিক্রি হচ্ছে পাইকারি দামে। কি দামে বিক্রি হচ্ছে এবং কি কি সিস্টেমে সারা বাংলাদেশে দিতেছেন এবং কি সিস্টেমে দিতেছেন আমরা সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, আপনাদের জন্য কিন্তু আমাদের এই আপডেটগুলো দেওয়া ইনশাল্লাহ, এবং কেউ যদি আমাদের কাছ থেকে হলুদ মরিচ নিয়ে ব্যবসা করতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো আজকে পঞ্চগড়ের দেবীগঞ্জ হাটে কি কি হলুদ ক্রয় করলেন উনি এবং কি দামে ক্রয় করছেন এবং কি কি সিস্টেমে দিতেছেন এবং আপনিও চাইলে কি সিস্টেমে নিতে পারবেন, একটু সরাসরি আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমরা সরাসরি একটু মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে চলে যাব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে বসুনিয়া হাটে তো দেখতেছি অনেক হলুদ ক্রয় করছেন, আজকে কি কি হলুদ ক্রয় করছেন?
আজকে এই যে মালসিরা, সর মালসিরা কিনছি, তারপরে কুচি হলুদ কিনছি, আর তারপরে আপনার এই যে কেনি কিনছি।
হ্যাঁ, কেনে কিনছেন? তো এই যে হলুদটা আমরা হাতে দেখতে পারতেছেন এটা হলো আপনার মালসিরা সর। তো এই যে হলুদটা কিনছেন আজকে, এই হলুদটা আপনার কালারের দিক দিয়ে এবং কি বর্তমান আজকের বাজার কি দামে আজকে ক্রয় করলেন? আচ্ছা, মালসিরা সরটা
আজকে একটু বাজার গরম ভাই, সরের
সরের বাজার একটু বাড়তি কি কি?
সাতশো আটশো আট হাজার দুইশো এরকম, সাত হাজার সাতশো আটশো থেকে আট হাজার দুইশো এরকম।
হ্যাঁ, এটা কি আট হাজার দুইশো টাকা পর্যন্ত মন? এটা কি চল্লিশ কেজি মন নাকি?
চল্লিশ কেজি মন।
অনেকে বলে থাকে যে কত কেজিতে মন, কত বলে বিয়াল্লিশ কেজি, একচল্লিশ কেজি, চল্লিশ কেজি মন।
না, এটা চল্লিশ কেজি তেমন।
তো এই মালসিরা সরটা কি দামে ক্রয় করলেন?
ওইটা আপনার সাত হাজার ছয়শো থেকে শুরু করে আপনার সর্বনিম্ন সাত হাজার ছয়শো
তো আজকে দেখতে অনেক হলুদ ক্রয় করছেন,
সাত হাজার ছয়শো থেকে আট হাজার দুইশো টাকা পর্যন্ত বাজার কিনছি আর
আট হাজার দুশো টাকা পর্যন্ত মন ক্রয় করছেন। তো আজকে দেখতেছি অনেক হলুদ ক্রয় করছেন, আমরা সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কি কি বাজার দরে কিনলেন আমরা সবকিছু আপনাদের মাঝে উপস্থাপনা করে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই হলুদটা ক্রয় করছেন সাত হাজার সাতশো থেকে আট হাজার দুইশো টাকা পর্যন্ত মন।
জি জি জি।
তো ভাই এটা তো আপনার হলো মালসিরা সর। তো এই মালসিরা সরটা আপনার কিসের জন্য ভালো হবে? আপনার পাউডারের জন্য না আস্তা বিক্রির জন্য, একটু যদি বলতেন।
এটা আপনার আস্তা বিক্রি, আস্তা বিক্রির জন্য বেশি ভালো হবে, সবচাইতে বেশি ভালো হবে।
হ্যাঁ,
কিন্তু এটার আপনার গুড়াও ভালো আছে, সর্বোচ্চ মান গুঁড়া
গুঁড়াটা আপনার খুব ভালো হয়।
খুব ভালো হয়।
বাজারের মধ্যে সবচেয়ে বর্তমান দামি হলুদের মধ্যে এটাই নাকি মালসিরা সর, সেটার বাজার গেছে সাত হাজার সাতশো থেকে আট হাজার দুইশো টাকা পর্যন্ত। তো এটা হলো মালসিরা সর। আরো হলুদ রয়েছে, আমরা ওইটা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক দেখুন, আরো এই পাশে আরো হলুদ রয়েছে, যেটা হলো আপনার কুচি বলা হয়, পঞ্চগড়ের মধ্যে কুচি হলুদ বলা হয়। এটা আমরা একটু সরাসরি বাজারটা আপনাদের মাঝে জানাতে চেষ্টা করি। তো এই এই হলুদটার নাম কি ভাই?
এটা কুচি,
কুচি হলুদ। তো এই কুচি হলুদটা কিসের জন্য ক্রয় করছেন?
এটা গুঁড়ার জন্য করছি। এটা আপনার ডাইরেক্ট মিলি মিলিং হবে, মিলে যাবে।
একটু জোরে। মিলে যাবে। তো এই যে মিলে দিতেছেন আপনি, এটার সাথে আপনার কোন হলুদটা মিক্স করলে পাটিগুলো ভালো একটা কোয়ালিটি সম্পন্ন পাউডার করতে পারবে?
এটার সাথে আপনার গুটি অথবা কেনি অথবা কুচা দিতি অথবা ফাল্টি এগুলা দেয়, তাহলে আপনার গুড়ার মানটাও ভালো হবে, কালারটাও ভালো।
হ্যাঁ, কালারটা ভালো হবে, বুঝতে পারছি।
এটার ভিতরে এটাই।
কম রেটের মধ্যে মানে কি কি দামে কিনলেন আজকে এই হলুদটা?
এটা ছয় হাজার পাঁচশো ছয়শো, ছয় হাজার পাঁচশো ছয়শো
জি, ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা মন। এটা তো আপনার চল্লিশ কেজি এমন নাকি? প্রত্যেকটা হলুদে চল্লিশ কেজি এমন।
ঠিক আছে।
আটশো, ছয় হাজার পাঁচশো থেকে আটশো টাকা। এটার আজকে আবার একটু বাজারটা কম।
জি,
তো এই যে হলুদটা ক্রয় করছেন, এটার সাথে আপনার মিক্স করতে হবে কুচি বা কেনি, আর মালসিরা সরটাও মিক্স করতে পারে। তো এটা হলো আপনার কুচি হলুদ। দর্শক আপনারা চাইলে কিন্তু এই হলুদটাও নিতে পারবেন। এটা কিন্তু আপনার পাউডারের জন্য ভালো একটু কোয়ালিটি সম্পন্ন, কম দামের মধ্যে। এই হলুদগুলা আরো হলুদ রয়েছে ওই পাশে প্যাকেটিং হচ্ছে। তো আমরা একটু জেনে চেষ্টা করি তিনি কি সিস্টেমে দিতেছেন হলুদ সারা বাংলাদেশে এবং কত টাকা কমিশন, আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে একটু জানানোর চেষ্টা করবো। তো ভাই, এই যে হলুদগুলো দিতেছেন আপনি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিতেছেন, তো আপনার সিস্টেম কি? কত টাকা কমিশন, কি সিস্টেমে আপনার কাছে কত টাকা, কত কেজিতে কত টাকা কমিশন?
টাকা কমিশন, টাকা কেজি কমিশন।
প্রতি কেজি দুই টাকা। তাহলে যত কেজি নিবে সে দ্বিগুণ হয়ে যাবে। মনে করেন যদি পাঁচশো কেজি কেউ নেয় তাহলে এক হাজার টাকা কমিশন আপনার আসে, আর খরচ যা আছে সব পার্টির কাছ থেকে আপনি সরাসরি কথা বলে নেবেন। বুঝতে পারছি। তো আপনি যে হলুদগুলা ক্রয় করছেন, আপনার কাছে যদি কেউ অর্ডার করতে চায় কি সিস্টেমে অর্ডার করতে পারবে?
আমরা আগে কিছু অ্যাডভান্স নেই, বস্তা প্রতি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, তারপরে ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার টাকা দিয়ে মাল।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনার প্রতি বস্তায় এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডার করতে হবে। আর কমিশন হলো প্রতি কেজি দুই টাকা কমিশন মাত্র। প্রতি কেজি দুই টাকা কমিশনের মাধ্যমে আপনি দিতেছেন সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। ঠিক আছে, বুঝতে পারছি। এই যে দেখুন পঞ্চগড়ের এই হলুদগুলো কিন্তু ভাই সারা বাংলাদেশে দিতেছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনি চাইলে যোগাযোগ করে নিতে পারুন, অথবা কেউ যদি আপনার সাথে সরাসরি আসে কথা বলতে চায় বা আসে হলুদ নিতে চায়, কেউ যদি স্টক করতে চায় তাহলে কি দিতে পারবেন ইনশাল্লাহ, যদি কেউ আপনার সাথে সরাসরি আসতে চায়।
জি ইনশাল্লাহ দিতে পারবো।
জি জি, বুঝতে পারছি। তো আপনার একটু নাম্বারটা বলেন যাতে কেউ আপনার সাথে সরাসরি যোগাযোগ করে এই পঞ্চগড়ের হলুদ মরিচগুলো নিতে পারে। যোগাযোগ, হ্যাঁ জি।
Zero one seven nine eight three five seven one eight five.
আর আপনার প্রোপাইটারের নামটা একটু বলেন,
Proprietor Mohammad Rukul Islam, আমি নিজে
আপনার ট্রেডার্সের নাম?
মেসার্স ভাই ভাই ট্রেডার।
মেসার্স ভাই ভাই ট্রেডার্স। আপনার ঠিকানা?
ঠিক পঞ্চগড় সদরে আমার বাড়ি।
পঞ্চগড় সদরে, রোজলি বাজার পঞ্চগড়। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন সরাসরি পঞ্চগড়ের দেবীগঞ্জ হাটের বসুনি হাট থেকে আজকের আপডেটটি, এবং এই পঞ্চগড়ের হলুদগুলো সারা বাংলাদেশে যাচ্ছে এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্সের সাথে আপনি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনিও চাইলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন তাদের সাথে, কারণ তারা শুধু আপনার হলুদ না, সারা বছরই কিন্তু মরিচ দিয়ে থাকে, সারা বছর মরিচ এবং কি হলুদ দিয়ে থাকে। এবং আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে মরিচ হলুদের কিন্তু প্যাকেটগুলো হয়ে গেছে এই পাশে। এই যে দেখুন এখানে কিন্তু প্যাকেট হয়ে গেছে, এই যে ভাইগুলা প্যাকেট করতেছে এখানে, এই যে বস্তাগুলা, এই যে দেখুন দর্শক। তো এই যে প্যাকেটগুলা করানো হয়েছে এগুলা কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ করে কিন্তু প্যাকেটিং করা হয়েছে। দেখুন কি সুন্দর, এটা হলো আপনার কুচি হলুদ। এটার কিন্তু বাজার আজকে জানার দেওয়ার চেষ্টা করছি আপনাদের মাঝে। দর্শক দেখুন কি সুন্দর করে ভালো করে একটা প্যাকেটিং করে এই বস্তার মধ্যে কিন্তু আবার ডবল করে বস্তা দেওয়া হয়েছে, দুইটা করে বস্তা দেওয়া হয়েছে যাতে বস্তাটা দেশের বিভিন্ন জেলা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যায়, যাতে বস্তাটা না ছিঁড়ে বা না ফাটে হলুদগুলা বের হয়ে যায়। এটা সুরক্ষার জন্য কিন্তু দুইটা ডাবল করে বস্তা দেওয়া হয়েছে। তো এই যে আরেকটা হলুদ রয়েছে, এটা হলো আপনার কেনে হলুদ। এই হলুদটার বাজার কিন্তু আপনাদেরকে জানানো হয় নাই, তা আমি সরাসরি আমি বলে দিচ্ছি। এই হলুদটা আজকের বাজার গেছে সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা মন। এটা আপনার হলো চল্লিশ কেজি মন, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা মন। ভাই এই যে আপনারা বস্তাগুলো করতেছেন, আপনারা কত কেজি করে বস্তার মধ্যে দিতেছেন?
পাঁচপান্ন ষাট ধরে
পাঁচপান্ন কেজি, পাঁচপান্ন ধরে ষাট ধরে। তা আপনার কত টাকা নিতেছেন প্রতি বস্তায়?
প্রতি বছর তিরিশ টাকা।
তিরিশ টাকা। আপনার ষাট কেজি বস্তায় তিরিশ টাকা নিতেছেন, মানে প্রতি কেজিতে আট আনা টাকা করে আপনার আপনাদের দিতে হচ্ছে।
হ্যাঁ,
আর এই বস্তাগুলোতে ক্রয় কিনে নিছেন পাটিগুলো কত টাকা কিনে নিছেন একটা বস্তা প্রতি?
এগুলো একটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। তাহলে ডবল বস্তা দিতেছেন, প্রতি বস্তা পঞ্চাশ টাকা পড়তেছে নাকি?
ডবল পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
ঠিক আছে, বুঝতে পারছি দর্শক। দর্শক দেখুন এই হলুদগুলা যে প্যাকেটিং করছে, এই বস্তাগুলা কিন্তু ডবল করে বস্তা দেওয়া হয়েছে যাতে হলুদটা সুরক্ষা বা ভালো কোয়ালিটি হয়ে থাকে এবং দেশের বিভিন্ন জেলা থেকে যে ভাইগুলো অর্ডার করতেছে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের সাথে যোগাযোগ করে তাদের যাতে ভালো একটা কোয়ালিটি সম্পন্ন হলুদ নিতে পারে। এবং কি ভাই যেগুলো কাজ করতেছে, তো ভাই আপনারা যে কাজ করতেছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে কতদিন ধরে কাজ করতেছেন?
এখানে চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ধরে কাজ করতেছেন। তো তাদের সাথে তো আপনি কাজ করতেছেন, তাদের ব্যবহার আচার বা কিরকম সুযোগ সুবিধা রয়েছে? সারা বাংলাদেশে তারা হলুদ দিতেছে, তো খুব ভালো মানুষ।
না, খুব ভালো।
এখন এখন তাদের তারা যে হলুদগুলা দিতেছে দেশের বিভিন্ন জেলায়, এবং তাদের সাথে পাটিপত্র তো আসতেছে ইনশাল্লাহ,
তো অবশ্যই পারি, কোনো সমস্যা নেই, পারি
কোনো সমস্যা নেই। তাদের কাছে যদি কেউ ব্যবসা করতে চায় নিতে পারবে তো ইনশাল্লাহ।
অবশ্যই নিতে পারবে।
তো আপনারাও তাদের সাথে সহযোগিতা করতেছেন এবং কি বস্তা প্যাকেটিং করতেছেন, বুঝতে পারতেছি। তো ঠিক আছে ভাই। তো দর্শক দেখলেন সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রপার্টার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে আজকের আপডেটটি দেওয়ার চেষ্টা করলাম। এবং কি এখানে কিন্তু ভাই হলুদগুলা প্যাকেটিং করা হয়েছে, এখানে আবার দেখা দিতেছে যে কিরকম কোয়ালিটি হলো, মাথাটা ঠিক আছে কিনা, সবগুলো কিন্তু নিজে নিজে চেক করতেছে এখানে। এবং ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ করে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে হলুদগুলো পাঠাচ্ছেন। এবং এখানকার আরও একটা প্রতিনিধি রয়েছে আমাদের মিলন চাচা আমাদের রয়েছে, সেও কিন্তু ভালো একটা কোয়ালিটি সম্পন্ন করে কিন্তু দিতেছেন যাতে পাটিপত্র আপনার ক্লেম না দিতে পারে বা ভালো বলতে পারে। তো ভাই আপনি কতদিন ধরে আছেন তাদের সাথে?
কয়েক বছর ধরে আছেন। আপনি তাদের সাথে হলুদ কিনতেছেন, মরিচ কিনতেছেন। জি জি, বুঝতে পারছি। তাদের প্রতিনিধি অনেক রয়েছে এবং এখানে ভাই ব্রাদার রয়েছে যারা মরিচ হলুদের প্যাকেটিং করতেছে এবং কত টাকা প্যাকেটিং নিচ্ছে এবং কত টাকা বস্তায়, আমি সবকিছু আপনাদের মাঝে আজকে আপডেটের মাধ্যমে জানা দেওয়ার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত। এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত সঠিক বাজারটা জানতে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।